কোনো জন্মে কেউ নেই তুমি ছাড়া।
মালিনী,
তবে ভাই কোথা থেকে এলো গো?
তোমার প্রেমে মত্ত হয়ে আমি যে তোমাকে মিথ্যে কথা বলেছি গো।
এ কি বলছো?
হ্যাঁ
শুধুমাত্র আমার ভালোবাসা পাওয়ার জন্য আজ তুমি ছলনা আশ্রয় নিয়েছো।
মালিনী। না মালিনী না, এ কথা বলো না, এ কথা বলো না
তবে শোনো, তুমি আমায় ছেড়ে যেও না গো।
মালিনী।
তোমায় আমি মন প্রাণ দিয়ে ভালোবাসি। তুমি যদি আমায় ছেড়ে চলে যাও, আমি যে প্রাণে বাঁচবো না।
মালিনী, এ কথা বলো না, আমি তোমার এত কিছু দিয়ে যাব, তুমি সারা জীবনও শেষ করতে পারবে না।
ওগো, তুমি যদি না থাকো, এত কিছু নিয়ে আমি কি করবো গো?
দাদা এসো, দাদা এসো।
না, তুমি আমায় ছেড়ে যেও না।
মালিনী।
দাদা, তুমি সবকিছু ভুলে গিয়ে মায়ের কথা মনে করো একটিবার। মা আমাদের জন্য হয়তো পাগল নিয়ে হয়ে গেছে, তাই তুমি চলো দাদা, অতি সত্বর আমাদের দেশে ফিরে চলো না দাদা।
হ্যাঁ ভাই, হ্যাঁ চলো ভাই চলো। মালিনী,
না, তুমি আমায় ছেড়ে যেও না, আমি যে প্রাণে বাঁচবো না।
মালিনী না মালিনী না, আমায় যে যেতে হবে আমার।
দাদা তুমি তাদেরকে সব কথা ভুলে গিয়ে
ওগো, ওগো, তুমি যেও না। আবু ধর, আবু ধর।
ধরবো। এসো দাদা।
আরে হত ছাড়া আমাকে না, ওকে ধর। যেও না, তুমি যেও না গো, ছেড়ে দাও।
জান্নাত তো লিয়ে
না,
তোর জন্য হলো আমার।
ছেড়ে গেল, আমাকে ছেড়ে সে চলে গেল। আবু এক কাজ কর, তুই আমায় বিয়ে কর।
বিয়ে করব না, বিয়ে করব না,
বিয়ে করবি না? এক কাজ কর, তুই যখন আমার কথা শুনবি না, তোকে এই বাড়িতে রাখবো না, তাড়িয়ে দিব। তুই সব কিছু খুলে দিয়ে যা।
খুলে দিব।
আর খুলে দে।
কোনদিন আমি আই বুড়ো হয়ে থাকব
হ্যাঁ।
তোর।